ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হলো হাতের তালুতে সব কিছু দেখা। সব রাশির লোকই হাতের তালুতে সব কিছু দেখতে পারবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বলে দেই, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমাতে যে ব্যক্তি মারা যায় তার কবরস্থানে যাবেন, যাওয়ার পর মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটা আপনাদেরকে আমি বলে দেই। ধর্মের ঝিকিমিকি বর্মার এবান ভূতের অঙ্গ জ্বলিয়া যায়, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগরেতে হুতাবান ভূতের তবজব, বর্মা জ্ঞানে আজ হইতে অমুক জিন্দা, অমুকের জায়গায় নাম হবে। তো আরেকবার বলে দেয়, ধর্মের ঝিকিমিকি বর্মার এবান ভূতের অঙ্গ জ্বলিয়া যায়, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগরতে হুতাবান ভূতের তবজব, বর্মা জ্ঞানে আজ হইতে অমুক জিন্দা। তো মন্ত্রটা পাঠ করবেন এবং কবরে ফুঁক দিতে থাকবেন। মন্ত্র পাঠ করবেন, কবরে ফুঁক দিতে থাকবেন। একশোতে উঠতে পারে, দুইশোতে উঠতে পারে, তিনশোতে উঠতে পারে, পাঁচশোতে উঠতে পারে, এক হাজারেতে উঠতে পারে, এর ভিতরেই উঠবেই। ওঠার সাথে সাথেই এরকম পেছনে ধরবেন, ধরার পরে মোট পাকাবেন, মোট যেন না খুলে যায়। মোট খুলে গেলে মৃত্যু অনিবার্য। আর আমার শিষ্য যদি আমাকে ফোন করে বলে তাহলে আমি ব্যাকআপ দেবো, ওটা আমি দেখে নেব, ওটা আমি দেখে নেব, শিষ্যকে আমি বাঁচায় নিয়ে আসবো, ওটা কোনো বিষয় না। তো এরকম গামছাতে মোড়ায়া একটা গাছে নিয়ে এসে রাখবেন, বলবেন যে আজ থেকে তুই এই গাছে থাক, তারপরে থেকে ও এই গাছে থাকবে। তারপরে থেকে আপনি ওকে ডাকবেন, ধর্মের ঝিকিমিকি বর্মার এবান ভূতের অঙ্গ জ্বলিয়া যায়, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগরেতে হুতাবান ভূতের তবজ, বর্মা জ্ঞানে আজ হইতে অমুক জিন্দা। এ হাতে দেখা, তখন এ হাতে দেখাবে এই লোকটা কেন আইছে, কি কারণে আইছে, এবং কানে কানেও বলে দিবে আপনার। তো এই সাধনা করতে গিয়ে কারো যদি কোনো ক্ষতি হয়, কারো মৃত্যু হয়, যাদের হাড় দুর্বল তারা এই সকলতে যাবেন না। যাদের কবিরাজ লাইনে কমপক্ষে পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর যাবত আছেন তারা এই সকল সাধনাতে যাবেন।
তো এটা এতটা সাংঘাতিক, মাটিতে দেখতে পারবেন, মাটিতে দেখতে পারবেন, আয়নাতে দেখতে পারবেন এবং মানুষের পাছায় চেয়ার লাগাতে পারবেন। তো কিভাবে চেয়ার লাগাবেন ওটাও বলে দেই। ধর্মের ঝিকিমিকি বর্মার এবান ভূতের অঙ্গ জ্বলিয়া যায়, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগরেতে হুতাবান ভূতের তপ জপ, বর্মা জ্ঞানে আজ হইতে অমুক জিন্দা। তো মন্ত্রটি লিখে দেওয়ার আমার সময় নেই, মন্ত্রটি ধীরে ধীরে বলতেছি, আপনারা শুনে নিন। ধর্মের ঝিকিমিকি বর্মার এবান ভূতের অঙ্গ জ্বলিয়া যায়, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগরেতে হুতাবান ভূতের তপজপ, বর্মা জ্ঞানে আজ হইতে অমুক জিন্দা। তো আরেকবার বলে দেই, ধর্মের ঝিকিমিকি বর্মার এবান ভূতের অঙ্গ জ্বলিয়া যায়, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগরেতে হুতাবান ভূতের তপজপ, বর্মা জ্ঞানে আজ হইতে অমুক জিন্দা। তো ভিউয়ার্স, গুপ্তবিদ্যার ইউটিউব গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল কখনো ভুল বিদ্যা দিবে না, কারেন্টের মতন কাজ করবে। সাধনাতে যাওয়ার আগে আমাকে একটা ফোন দিবেন, দিয়ে ভালো করে বোঝাই শোনায় নিবেন, তারপরে আপনার সাধনাতে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এগুলো অরিজিনালি সিরিয়াস বিদ্যা, যা বলার বাইরে। তো আপনারা যারা দীর্ঘদিন কবিরাজি লাইনে, কমপক্ষে পনেরো বছর কবিরাজি লাইনে আছেন, তারা এই সকল সাধনাতে যাবেন। যাদের চেলা চামুন্ডা আছে তারাই যাবেন, তাছাড়া যাবেন না, গেলে একদম ফিনিশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।